বিষয়টা হলো, ছায়াযুক্ত জায়গাতে আদা কীরকম হবে? আমরা ছোটোবেলা থেকেই শুনে আসছি, বাগানে যেখানে রৌদ্র পড়ে না সেই সব জায়গায় অনেকেই আদা চাষ করেন, আমরাও করছি। কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায়, যে জায়গাটার মধ্যে দিনের কোনো সময় রৌদ্র পড়ে না সেখানে কি আদা লাগানো যাবে? দীর্ঘদিন যাবৎ বাগান করছি, বাগানের সাথে যুক্ত আছি, গাছগাছালি নিয়ে থাকতে ভালোবাসি। সেখানে আমি আমার অভিজ্ঞতাটা আপনাদের সামনে তুলে ধরব। আমি চাইব আপনারাও কমেন্টের মাধ্যমে আরও যদি কিছু তথ্য থাকে সেটা অবশ্যই তুলে ধরবেন। দেখুন, ছায়াতে আদা হয়, তার মানে এটা কখনোই নয় সারাদিন যেখানে রৌদ্র একেবারেই পড়ে না সেখানে কিন্তু আদা ভালো হবে না। আদার মধ্যে, গাছের মধ্যে বিভিন্ন রকম রোগ আক্রমণ করবে। আদা গাছ সবথেকে বেশি পছন্দ করে হালকা রোদ, হালকা ছায়া। আমার বাগানটা ঠিক সেরকম, যেখানে দিনের এক সময় পুরোপুরি রৌদ্র পায়, আবার বিকেল হতে হতে রৌদ্রের পরিমাণ অনেকটাই কমে যায়। বাগান যেহেতু আপনি করছেন, এটা অবশ্যই জানেন, গাছের গুঁড়ির মাটি যদি স্যাঁতসেঁতে অবস্থায় থাকে সেখানে বিভিন্ন রকম ফাঙ্গাস আক্রমণ করে, গাছ রোগাক্রান্ত হয়ে পড়ে। এবার ধরুন বস্তাটা এমন একটা জায়গায় রেখেছি যেখানে দিনের কোনো সময়ই রৌদ্র পায় না, মাটি শুকোবে কী করে? মাটিতে তো ফাঙ্গাস আক্রমণ করবেই। তাই বলছি, আমার অভিজ্ঞতা থেকে আপনাদের জানাচ্ছি, একেবারে ছায়াযুক্ত জায়গায় আদা লাগাবেন না, সেখানে আপনি কখনোই ভালো ফলন পাবেন না। আমার বাগানের চারপাশটা একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন, চারদিকে বড় বড় গাছে ঘেরা, তার মাঝখানে আমার বাড়িটা, উপরেরই ছাদটা ঠিক এরকম পজিশনের মধ্যেই আছে। সকালবেলায় যখন সূর্য ওঠে গাছগুলি পুরোপুরিভাবে রৌদ্র পায়। এখন প্রায় 4টা বাজে, দেখুন রৌদ্র হালকা পড়ছে, কিন্তু সম্পূর্ণ বাগানে কিন্তু রৌদ্র নেই। গাছগুলিকে এমন একটা পজিশনে রাখবেন যেখানে অন্তত একটা সময় রৌদ্র পায়, আপনার বাগানের গাছগুলি ভালো থাকবে। আর যদি পুরোপুরি ছায়াতে রাখেন গাছ ভালো হবে না, গাছ রোগাক্রান্ত হবেই, ফাঙ্গাস আক্রমণ করবে, এমনকি গাছ মরে পর্যন্ত যেতে পারে। গার্ডেনিং অভিজ্ঞতা থেকে আমি এতটুকুই শিখতে পেরেছি। আমি তো আগেই বলেছি, এর বাইরেও যদি কোনো তথ্য থাকে প্লিজ কমেন্টে জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sarkar Garden নতুন চ্যানেল, যদি পছন্দ হয় চ্যানেলের ভিডিওগুলো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকবেন। সবাইকেই নমস্কার।